নমস্কার বন্ধুরা, RRG cooking channel-এ আপনাদের সবাইকে স্বাগত। আজকে নিয়ে হাজির হয়ে গেলাম সন্ধ্যায় চায়ের সাথে বা ডাল ভাতের সাথে দারুণ একটা তেলে ভাজা রেসিপি নিয়ে। আমি কড়াইতে বেশ কিছুটা জল দিয়ে দিলাম। এখন এখানে দিয়ে দেব অল্প পরিমাণে লবণ আর দেব হাফ চামচেরও কম হলুদ। এবার এখানে আমি পাঁচশো গ্রাম ওল বেশ মোটা মোটা লম্বা করে কেটে নিয়েছি। বেগুনি কুমড়ানি তো অনেক খেয়েছেন, একবার ওল দিয়ে এই রেসিপিটা করে দেখবেন, খেতে কিন্তু অসাধারণ লাগে। দেখেই বুঝতে পারছেন আমি কিভাবে ওলগুলোকে কেটেছি। এখন এই ওলগুলোকে লবণ আর হলুদ জলে দিয়ে দেব। লবণ দেওয়ার কারণে ওলগুলোর মধ্যে লবণটা ঢুকবে, খেতে বেশ ভালো লাগবে। আর হলুদ দেওয়ার কারণে ওলের কালারটা কালো হয়ে যাবে না। দু মিনিট আমি সেদ্ধ করে নেব। জলটা ফুটতে শুরু করেছে, একটু নেড়ে চেড়ে দেবো যাতে ওপরের ওলগুলো সেদ্ধ হয়ে যায়। কিন্তু ওলগুলো খুব বেশি সেদ্ধ করা যাবে না। দুই মিনিট আমি সেদ্ধ করে নিয়েছি। এখন ওলগুলো আমি চেক করে নেব। দেখুন খুন্তিটা ঢুকবে ঠিক এই রকম আমাদের সেদ্ধ করতে হবে, এর চেয়ে বেশি সেদ্ধ করা যাবে না, জাস্ট হালকা সেদ্ধ হবে। এখন এই ওলগুলোকে আমি নামিয়ে নেব। ওলগুলো সব নামিয়ে ঠান্ডা করে নিতে হবে। ওলটা ঠান্ডা হতে থাক, ততক্ষণে ব্যাটারটা রেডি করে নেব। আমি একটা পাত্রের মধ্যে এক বাটি বেসন দিয়ে দিলাম আর দিয়ে দেবো দুই চামচ কর্নফ্লাওয়ার। আপনারা চাইলে এখানে চালের গুঁড়োটাও ব্যবহার করতে পারেন। কর্নফ্লাওয়ার আর বেসনটাকে মিশিয়ে নেব। দিয়ে দেবো এখানে ঝালের জন্য হাফ চামচের এরকম লঙ্কার গুঁড়ো, দেব কিছুটা কালো জিরে, দিয়ে দিচ্ছি হাফ চামচের কম হলুদ গুঁড়ো আর স্বাদ মতো লবণ। শুকনো উপকরণগুলো ভালো করে মিশিয়ে নেব। তারপরে অল্প অল্প জল দিয়ে একটা ব্যাটার আমাদের রেডি করে নিতে হবে। খুব পাতলা করা যাবে না ব্যাটারটা, সেইভাবে জলটা দিতে হবে। ঠিক এরকম ঘনত্বের ব্যাটার আমাদের রেডি করে নিতে হবে। আর আমি ব্যাটারটাকে তিন মিনিট ফেটিয়ে নিয়েছি। ব্যাটারটা ফেটানো হলে খুবই ভালো হয়। এদিকে কড়াইতে তেল গরম বসিয়েছিলাম, এক একটা করে ওলের পিস আমি এই ব্যাটারে ডুবিয়ে ডুবিয়ে গরম তেলের মধ্যে দিয়ে দেব। আর ঝাঁঝরিতে করে গরম তেল ওপরে একটু ছড়িয়ে দেব যাতে ওপরটাও ভালো করে ভাজা হয়। তারপর এক পিঠ ভাজা হলে আমি আরেক পিঠ উল্টে দেব। বন্ধুরা, রেসিপিগুলো যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক দিতে ভুলবেন না। আপনার একটা লাইকে আমাকে অনেক দূর পৌঁছে দিতে পারে। আর রেসিপিটা কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। এইভাবে উল্টে পাল্টে সুন্দর একটা গোল্ডেন কালার করে আমি ভেজে নেব। কাছের আত্মীয় স্বজন বন্ধুবান্ধবদের কাছে শেয়ার করতে ভুলবেন না।
আর যদি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখুন উল্টে পাল্টে বেশ সুন্দর কালার করে ভেজে নিয়েছি, উঠিয়ে নেব। বাকিগুলো আমি একইভাবে ভেজে নেব। আমি আবারও দুই পিস ওল ব্যাটারের মধ্যে ডুবিয়ে দিয়ে দিয়েছি গরম তেলে, আর উল্টে পাল্টে সুন্দর কালার করে ভেজে নেব। আর এইভাবে যতগুলো আছে সুন্দর কালার করে ভেজে উঠিয়ে নিলেই কিন্তু রেডি হয়ে যাবে আমাদের oler recipe.